আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? SHuMi cooking vLoGs-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের রেসিপিটা দেখেই বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে চিজ চিকেন পিৎজা বানানো দেখাবো। তো খুব সহজভাবে ঘরোয়া উপকরণে আমি বানায় বানিয়ে দেখাবো চিজ চিকেন পিৎজাটা। তো এই যে দেখুন, আমি গুঁড়ি নিয়ে এখানে ময়দা নিয়ে নিয়েছি আড়াই কাপ। এখানে ময়দা না আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা নিতে পারেন। আমি আটা দিয়ে আজকে পিৎজা বানানো দেখাবো। তো এই যে আড়াই কাপ ময়দার সাথে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এখানে স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে একটু হাত দিয়ে মিক্স করে নেব। আর চিনিটা দিয়েও প্রথমে মিক্স করে নিয়েছি। এভাবে মিক্স মিক্স করে দিলে না পিৎজাটা অনেক ভালো হয় আর কি, ডোটা অনেক ভালো হয়। এরপর দিয়ে দেবো এখানে এক চামচ ইস্ট। আর এই ইস্ট ছাড়া তো পিৎজা পসিবলই না, আর হলেও হতে পারে কিন্তু সেটা মানে ফুলে না। যাই হোক, এই যে দেখুন ইস্টটা দেওয়া হয়ে গেল, আমি এখানে মেখে নিচ্ছি। এরপর দিয়ে দেবো হালকা কুসুম গরম পানি। আঙুল সহ্য করা যায় এই পর্যায়ে যখন পানি আসবে সেই পানিটা অল্প অল্প করে দেবো। একটা পারফেক্ট do তৈরি করে নেব এই পিৎজাটার জন্য। এই যে দেখুন আমার ডোটা বানানো হয়ে গেছে। এখন এই যে দেখুন হাতের সাহায্যে একটু তেল ভরিয়ে নিয়ে একটু মেখে দিচ্ছি। আর আমি এর মাঝখানেও একটু অল্প একটু তেল দিয়ে দিয়েছিলাম এক চামচ দিয়ে সেটাকে ডো বানিয়ে নিয়েছিলাম। এই যে দেখুন এখন আমি এটাকে ঢাকনা দিয়ে একটা কিছু দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। আপনাদের হাতে সময় বেশি থাকলে বেশির জন্য রেস্ট রাখতে রেস্টে রাখতে পারেন। তো দেখুন এখানে আমি এই যে ক্যাপসিকাম, গাজর আর টমেটো নিয়ে নিয়েছি। আর আমার এইগুলো কিন্তু ফ্রোজেন ছিল, আর কেননা আনসিজনের জন্য আমি ক্যাপসিকাম, গাজর এগুলো পাই, এই জন্য আমি এগুলো ফ্রোজেন রেখে দিয়েছি। তো এইগুলোই নেমে নামিয়ে নিয়েছি। তারপর আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেন কিউব করে কেটে সেগুলোকে একটু লবণ, সস, গোলমরিচ দিয়ে একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। আর নিয়েছি পরিমাণ মতন চিজ। আর দেখুন আমি এই যে ডোটা হয়ে গেছে, ডোটাকে মাখিয়ে ভালোভাবে আমি একটা বড় রুটি বেলে নিয়েছি। এই যে দেখুন আমি এই যে আমার এই যে তাওয়াটার মধ্যে রুটিটা বসিয়ে দিয়েছি, মানে পিৎজাটাকে বানাবো। আপনাদের কাছে যদি পিৎজা প্লেট থাকে সেখানে বানাতে পারেন। তো যাই হোক, এই যে আমি এই যে তাওয়াটাতে বসিয়েছি সেই তাওয়াতে সচরাচর আমি রুটি ভাজি, এই জন্য এটার কালারটা এরকম হয়ে গেছে। আপনারা কিছু মনে করবেন না বা ব্যাড কমেন্ট করবেন না। তো এই যে দেখুন এটার মধ্যে বসেছি, কারণ আমার পিৎজা প্লেট আছে সাইজে ছোটো, এই পিৎজাটা অনেক বড় হয়ে গেছিলো, সেটা হবে না, যার কারণে আমি এটার মধ্যেই বসিয়েছি, এটা একটু বড় ছিল। আর এই যে দেখুন আমি পিৎজাটা মানে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিয়েছি, যাতে করে ভালোভাবে পিৎজাটা ফুলে এবং হয় এবং চিজগুলো হয়, ভিতরের জিনিসগুলো উপরের জিনিসগুলোর জন্য হয়। এই জন্য আমি এখানে ছিদ্র করে নিয়ে কাঁটা চামচ দিয়ে তারপরে আমি ঘরে থাকা টমেটো সস দিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে টমেটো দিয়ে ঘরে সস বানিয়ে নিতে পারেন, সেটা একটু ঝামেলা, যা হতো যেহেতু আমি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি এই জন্য আমি সহজভাবে দেখাচ্ছি। সসটা দিয়ে এরপর দিয়েছি চিজ। চিজ দেওয়ার পরে এরপর সমস্ত ক্যাপসিকাম, গাজর আর টমেটো সাইজে সাইজে দিয়ে এরপর সেই চিকেনটা দিয়ে এরপর উপরে আরেকটু চিজ দিয়ে এই যে দেখুন ডেকোরেশনটা কত সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আমি আরও পাঁচ মিনিট আগে বেকিং বসিয়ে দিয়েছিলাম, দেখাতে ভুলে গিয়েছিলাম, মানে একটু সমস্যা ছিল এই জন্য। তো যাই হোক, এই যে দেখুন আমি চুলার মধ্যে তাওয়া দিয়ে তাওয়ার উপরে পিৎজা প্যান দিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই যে দেখুন পিৎজাটা এখনই কত সুন্দর হয়েছে। আমি এটাকে আরও পাঁচ ছয় মিনিটের মতন চুলায় রেখে এরপর নামিয়ে নেব। আর ফাইনাল লুকটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে। রেস্টুরেন্ট রেস্টুরেন্টের থেকে কোনো অংশ কম হয়নি। তো এই যে বন্ধুরা, আমার পিৎজা বানানো হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে এই যে কাছ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আর একটু দেখুন কেটেও দেখাবো আপনাদেরকে। তো আজকে আমার পিৎজাটা কেমন হয়েছে বানানো আপনারা বলবেন অবশ্যই, আর এইভাবে ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।